প্রথম আমি ভিডিও ছেড়েছিলাম না, তখন আমার কিন্তু ভিউজের আশা আমি করিনি। আমি একটাই আমার লক্ষ্য ছিল যে আমি 100টা ভিডিও যে কোনোভাবে আপলোড করব। আর ঠিক তাই 100টা ভিডিও যখন আমি আপলোড করলাম, তারপর থেকে কিন্তু আমার রিচটা আস্তে আস্তে বাড়ে। ইউটিউব বর্তমানে এমন একটা প্ল্যাটফর্ম হয়ে গেছে যেখানে কিন্তু কম বেশি প্রত্যেক দিন আমাদের কম্পিটিটর বেড়েই চলছে এবং নিত্য নতুন প্রচুর নতুন নতুন ক্রিয়েটার তৈরি হচ্ছে। কিন্তু আজকে তোমাদেরকে আমি এমন একটা বিষয় নিয়ে কথা বলতে চলেছি, আমার মনে হয় খুব কম সংখ্যক কন্টেন্ট ক্রিয়েটার এবং টেক কন্টেন্ট ক্রিয়েটার এই বিষয়গুলো নিয়ে কথা বলে থাকে তোমাদের সাথে। আচ্ছা, আমি তোমাদেরকে আজকে কিছু প্রশ্ন করব। এই প্রশ্নগুলোর উত্তর তোমরা কিন্তু সঠিকভাবে তোমাদের মনের মধ্যেই রেখে দিও এবং তোমরা একটু ভেবো। আমরা যখন ইউটিউবে আসি তখন আমাদের বেসিক কোন জিনিসগুলো মাথায় রেখে আসা উচিত। 2024-এ যে সমস্ত বর্তমানে নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটার তৈরি হচ্ছে, ইউটিউবে একটা চ্যানেল ওপেন করছে, তারপরে কি করছে, ডেলি ভিডিও আপলোড করছে এবং ভিডিও আপলোড করার পরে দেখছে ভিউজ হচ্ছে না, তারপরে ইউটিউব ছেড়ে চলে যাচ্ছে। আবার তারপরের দিনে 1000, 2000, 3000 কন্টেন্ট ক্রিয়েটার তৈরি হয়ে যাচ্ছে। তো এই যে তোমাকে আমি প্রশ্ন করছি, হ্যাঁ, যারা যারা আমার ভিডিও এখন দেখছো তাদেরকেই আমি প্রশ্ন করছি, এই যে তুমি আজকে ভিউজ আসছে না, সাবস্ক্রাইবার বাড়ছে না, এই জন্য যে তুমি ইউটিউব প্ল্যাটফর্মটা ছেড়ে চলে যাচ্ছ, তোমার নিজের ভুলটা কি সেটা আগে ধরার চেষ্টা করো যে কোন জায়গাটা তুমি ভুল করছো। বুঝতে পারছো না কোন জায়গাটা ভুল করছো? আজকে এই ভিডিওটা তাহলে সম্পূর্ণ তোমার জন্য। দেখো, ইউটিউব চ্যানেল যখন আমরা ওপেন করি আমাদের বেসিক কিছু নলেজ থাকা দরকার আমাদের ইউটিউব চ্যানেলের সম্পর্কে। আমরা ইউটিউব সম্পর্কে কিছু জানি না, কিছু বুঝি না, শুধুমাত্র একটা ভিডিও আপলোড করি এবং শুধুমাত্র একটা চ্যানেল ওপেন করি, করার পরেই আমরা নিত্যদিন ভিডিও আপলোড করি, যে কোন সময় ভিডিও আপলোড করব, কীভাবে ভিডিও আপলোড করব, এগুলো কিছুই আমরা কিন্তু মাথায় নিয়ে এবং প্রিপারেশন নিয়ে আসি না। আমরা একটা চ্যানেল খুলে নিই, সেখানে নয় রান্নার ভিডিও দিই, নয় ব্লগ ভিডিও দিই, নয় আমরা যা জানি সেটাই নিজস্ব ক্রিয়েটিভিটিটাকে আমরা তুলে ধরি। এবং এখন বর্তমানে প্রচুর শর্টস ক্রিয়েটার হয়েছে, শর্টস চ্যানেল আমরা লিপসিং ভিডিও করি, ঠিক আছে। কিন্তু এই যে এখন ইউটিউব শর্ট ভিডিওতে যে সবথেকে বেশি ভিউজ দিচ্ছে, এটা কেন দিচ্ছে, এটা কখনো নিজেকে প্রশ্ন করেছো? এবং তুমি দেখবে 100% ক্রিয়েটারদের মধ্যে যারা শর্ট ভিডিও করে এবং যারা লং ভিডিও করে, বর্তমানে দেখা যাচ্ছে শর্ট ভিডিও ক্রিয়েটারদের ইউটিউব কিন্তু বেশি গ্রো করছে, কিন্তু মনিটাইজেশন অন হচ্ছে কিন্তু লং ভিডিও চ্যানেলে। আমি সবসময় তোমাদেরকে সাজেস্ট করি, যদি তুমি একজন কন্টেন্ট ক্রিয়েটার হয়ে থাকো এবং তোমার ফোকাস যদি থাকে যে তুমি ইনকাম করবে, তাহলে তুমি একটা শর্ট ভিডিও চ্যানেল ছেড়ে লং ভিডিও চ্যানেল ওপেন করো। এতে হয়তো খাটনি বেশি, কিন্তু তুমি একদিন না একদিন গ্রো করবেই। এক বছরের মধ্যে একটা লং ভিডিও চ্যানেল যদি প্রপারভাবে কাজ করে, সেই প্রপারভাবে কাজের দ্বারা সে কিন্তু তার এক বছরের মধ্যে পারিশ্রমিকটা পাবে, তার কাজের পারিশ্রমিকটা সে পাবে। এবারে প্রশ্ন হচ্ছে কি কি কাজ আমাদের করতে হবে এবং কি কি একটা ইউটিউব চ্যানেল খোলার আগে আমাদের কি কি জিনিস মাথায় রাখতে হবে। প্রথমত হচ্ছে আমাদের প্রিপারেশন নিতে হবে আমাদের কমিউনিকেশন স্কিল। আজকে এই যে আমি এখন কথা বলছি, এই যে কথাটা তোমাদের সাথে আমি কিন্তু ফ্লুয়েন্ট কথা বলছি এবং আমি মনে করছি কিন্তু আমার ক্যামেরার পিছনে তোমরা সবাই আমাকে দেখছো।
আমি কিন্তু মনে করছি না যে আমার সাথে কেউ নেই তোমরা, আমি কিন্তু সবার সাথে দেখো কানেক্ট করার চেষ্টা করছি। এবং আমরা মোস্ট প্রপারলি একটা ভুল করি যখন আমরা ইউটিউবে লং ভিডিও আপলোড করি বা ব্লগ করি, আমরা কি করি নিজের দিকে তাকিয়ে কথা বলি। এই যে দেখো আমি এখন নিজের দিকে তাকিয়ে কথা বলছি, তার মানে আমি এখন আমার দিকে তাকিয়ে কথা বলছি। এই যে এখন দেখো আমি ক্যামেরার দিকে তাকিয়ে কথা বলছি, তার মানে দেখো আমি তোমাদের সাথে তাকিয়ে কথা বলছি, তোমাদের দিকে তাকিয়ে কথা বলছি, তোমাদের সাথে কিন্তু একটা কানেক্ট হচ্ছে আমার, তোমাদের সাথে আই কন্ট্যাক্ট হচ্ছে, আই ক্যাচিং হচ্ছে আমার ভিডিওটা, ঠিক আছে? তোমরা কিন্তু তোমাদের সাথে আমার ভিডিওটা কানেক্ট করতে পারছো, কি ঠিক তো? এইবারে হচ্ছে কমিউনিকেশন স্কিল। দেখো একদিনে তো কখনোই আমরা রান্না বলো, হাঁট, মানে আমরা শুরু থেকে যদি শুরু করি যে আমরা যখন ছোট ছিলাম, এইটুকুনি যখন আমরা ছিলাম, তখন কিন্তু আমরা কখনোই কেউ একদিনে হাঁটতে শিখিনি বা আমরা একদিনে কথা বলতে শিখিনি, কিন্তু একদিন তো ঠিক শিখেছি। সেই রকমই কিন্তু সেম থিংস ইউটিউবটাও, তুমি কিন্তু একদিনে কখনোই তোমার কমিউনিকেশন স্কিল মানে কথা বলার স্টাইল, কথা বলার ধরন একদিনে কিন্তু ইমপ্রুভ করতে পারবে না, কিন্তু আস্তে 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 কিন্তু তোমার ইমপ্রুভমেন্ট হবে। আর সব থেকে বেশি যদি তোমার চ্যানেলের কিছু তুমি চেঞ্জ করতে আনো, মানে যদি চাও তুমি আমার এই জিনিসটা আমি চেঞ্জ করব, আমি এই জিনিসটা আমার চেঞ্জ করলে বেটার হবে, সব থেকে আগে তুমি ফোকাস করো তোমার কথা বলার ধরন। দেখো ইউটিউব is a business, আমি সবসময় তোমাদেরকে বলেছি, এবং বিজনেসে সবসময় কিন্তু মানুষকে কথার মাধ্যমে এঙ্গেজ করতে হয়। তুমি এমনভাবে অডিয়েন্সের সাথে কানেক্ট হও যেখানে তোমাকে তোমার অডিয়েন্স একদম মনে করে যে হ্যাঁ এই মেয়েটা বা এই চ্যানেলটা আমার একদম নিজস্ব চ্যানেল, আমি নিজের সাথে কানেক্ট করতে পারি। তোমরা আমাকে সবাই তোমাদের নিজের দিদি হিসেবে কেউ বলো, নিজের বোন হিসেবে কেউ বলো, কারোর কারো আমি মেয়েও হয়ে উঠেছি এবং কারোর কারো সব থেকে বেশি আমার প্রাউড ফিল হয় যে আমি একটা স্ট্রং ফ্যামিলি মেম্বার তৈরি করতে পেরেছি। আমার 25,000 সাবস্ক্রাইবার এখন। এই ভিডিওটা হয়তো যখন আমার চ্যানেলে 50,000 সাবস্ক্রাইবার কোনো না কোনো দিন তো হবে, তখনও হয়তো কেউ একজন দেখবে, 1 লাখ সাবস্ক্রাইবারও যখন হবে তখনও কেউ একজন দেখবে। এবং এই চ্যানেলটাতেই আবার যখন আমার চ্যানেলটা শুরু, এখন ধরো 25,000 সাবস্ক্রাইবার, তখনও তোমরা দেখছো। তো এইখানে একটাই প্রশ্ন, আমার একটু পিছনের ভিডিওগুলো তোমরা যদি গিয়ে দেখো, দেখবে আমি কিন্তু অতটাও সুন্দর কমিউনিকেশন করতে পারতাম না, এডিটিং কিন্তু আমি অতটাও সুন্দর পারতাম না, ব্যাকগ্রাউন্ড কিভাবে, ক্যামেরার সাথে কিভাবে নিজেকে কমফোর্টেবল করতে হয় সেটাও কিন্তু আমি বুঝতে পারতাম না, অনেক ভিডিওতে কিন্তু কাট থাকতো, ঠিক আছে? এইগুলো জিনিসগুলো তোমাদের একটুখানি ডেভেলপ করতে হবে, এইগুলো কিন্তু কেউই তোমাকে হাতে ধরে শেখাবে না, এবং এইভাবে কিন্তু অনেক কম মানুষের কাছ থেকে তোমরা ইনফরমেশনগুলো পাবে, অনেক কম টেক কন্টেন্ট ক্রিয়েটারের কাছ থেকে তোমরা কিন্তু এই ইনফরমেশনগুলো পাবে। সহজে কিন্তু তোমাদের এরকম হাতে ধরে কেউই শেখায় না। আমি চাই তোমরা আগে ভিতটাকে তোমাদের মজবুত করো, তারপরে ওপরে যত তলাই তোমরা করো যেন স্ট্রং হয়। এইবারে প্রশ্ন হচ্ছে আর কি কি ইমপ্রুভ করতে হবে। গেল তো আমাদের কমিউনিকেশন স্কিল। দেখো যারা লং ভিডিও করো তাদেরকে ইমপ্রুভ করতে হয় থাম্বনেল প্রথমত।
আমি অনেককে দেখেছি যে তারা তাদের ভিডিওর মধ্যে স্ক্রিনশট তুলে তুলে থাম্বনেল দেয়। তো স্ক্রিনশট তুলে তুলে থাম্বনেল আমি আগেও বলেছি দিও না, এখনও বলছি দিও না। এবং অনেকে আমাকে থাম্বনেল, আমার নিজের কথা আমি বলছি, আমার নিজস্ব থাম্বনেল দেখেছো, আমি কিন্তু নিজস্ব একদম সিম্পলভাবে থাম্বনেল লেখার চেষ্টা করি এবং আমি টাইটেলগুলো আই ক্যাচিং করার চেষ্টা করি যাতে অন্যদের থেকে আমার টাইটেল কিন্তু আলাদা হয়। তোমরা এখনও পর্যন্ত দেখে আসছো অন্যদের থেকে কিন্তু আমার ভিডিওর টাইটেল বলো, থাম্বনেল বলো, সম্পূর্ণ কিন্তু আলাদা। আমি আমার মতন করতে চাই। আমি চাইলে একটা 3D professional thumbnail করতে পারতাম না? নিশ্চয়ই করতে পারতাম, কিন্তু আমি করবো না। কেন? আমি সাধারণ মানুষ, আমি সাধারণ মানুষের সাথে কানেক্ট হতে চাই। তোমরা একদম সিম্পল যারা ইউটিউব নতুন স্টার্ট করছো তাদের সাথে আমি তোমাদের সাথে জাস্ট আমার ভিডিওর কানেকশনটা তৈরি করতে চাই। এই হচ্ছে একটা ব্যাপার। এইবারে আমি তোমাদেরকে বলি তোমাদের ভিডিও এডিটিং। দেখো, আমি আজকে এই যে ভিডিও শুরুতে আমি কিন্তু কোনো কিছুই ইন্ট্রো দিলাম না। প্রত্যেক দিনই যে একই রকম কিছু করতে হবে তা নয়, মানুষের যাতে বোরিং না লাগে, মানুষকে মানে তোমার অডিয়েন্সকে তুমি যাতে ফিল করাও যে নতুনত্ব তুমি নিত্যদিন প্রেজেন্ট করছো। ইউটিউবে যা আপডেট আসছে আমি তোমাদেরকে নিত্যদিন দিয়ে আসছি, সবার ফার্স্ট দিয়ে আসছি। এবং একটা মজার বিষয় হচ্ছে যে তোমরা যারা যারা আমার ভিডিও দেখো কেউ ফুল ওয়াচ করো না, যারা আমার কাছে আসো খুব কম মানুষ ফুল ভিডিও ওয়াচ করে এবং অনেকগুলো টপিক আমার পুরোটা তোমরা দেখো না, যার জন্য অনেকে বুঝতে পারো না। আর কি ইমপ্রুভ করতে হবে? এডিট ইমপ্রুভ করতে হবে, ঠিক আছে? এডিটিং ইমপ্রুভ করলো, এগুলো তো হচ্ছে ভিডিওর মধ্যে আমরা যেগুলো যেগুলো করে থাকি। কিন্তু সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট আমাদের একটু ধৈর্য নিয়ে পড়াশোনা করতে হবে। হ্যাঁ, পড়াশোনা ব্যাপারটা শুনে একটু অবাক হলে না, ইউটিউবে কাজ করবো পড়াশোনা করে কি হবে? হ্যাঁ, আমিও যেরকম পড়াশোনা করেছি তবেই তো তোমাদের শেখাতে পারছি। তো আমরা ইউটিউবে পড়াশোনাটা কিভাবে করব? দেখো, আমি এখানে একটা থাম্বনেল দিয়ে দিচ্ছি। এই ভিডিওটা তোমরা যদি দেখো তোমরা কিন্তু ইউটিউবের কমিউনিটি গাইডলাইন সম্পর্কে কিন্তু তোমাদের আইডিয়া এসে যাবে। ইউটিউবের কমিউনিটি গাইডলাইন্স কি? দেখো, আমরা যখন কোনো কোম্পানিতে কাজ করি, বেসিক আমরা যখন আমাদের দৈনন্দিন জীবনে কোনো জায়গায় আমরা যখন কোনো অফিসে কাজ করি, কোনো কোম্পানিতে কাজ করি, তো সেখানে কিন্তু বেসিক কিছু রুলস থাকে। সেম থিংস কিন্তু ইউটিউবও সেমভাবে ইউটিউবেও কিন্তু কিছু রুলস অ্যান্ড রেগুলেশন আছে যেগুলো আমাদের মেনে চলতে হয়। আমরা যদি সেগুলো মেনে না চলি তাহলে কিন্তু আমাদের ওয়ার্নিং স্ট্রাইক অথবা কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক এগুলো কিন্তু চলে আসে এবং অন্য চ্যানেলের দ্বারাও কিন্তু আমাদের চ্যানেলে কপিরাইট স্ট্রাইকটাও পর্যন্ত চলে আসে, ঠিক আছে? তো এইগুলোর জন্য তোমাদের কি করতে হবে, তোমাদের বেসিক কিছু জিনিস মাথায় রাখতে হবে এবং তোমাদেরকে কিন্তু কমিউনিটি গাইডলাইন্স রুল সম্পর্কে অবশ্যই অবশ্যই যদি জানতে চাও গুগলে গিয়ে সার্চ করতে পারো, ওখানে গিয়ে বাংলাতেও তোমরা পড়তে পারো। একদিনে না পড়ো, দুদিন তিন দিন এই জিনিসগুলো ব্যাপারগুলো নিয়ে তোমরা জানতে পারবে কি কি জিনিস অ্যাভয়েড করা উচিত, কোন টপিকগুলোর উপর ভিডিও করা উচিত নয়। এই যে আমাকে সবাই বলছিলে, দিদি তুমি তো ওয়েস্ট বেঙ্গলে থাকো, ওয়েস্ট বেঙ্গলে থেকে ওয়েস্ট বেঙ্গলের এখন এত কিছু হচ্ছে, তোমার চ্যানেলে কোনো ভিডিও নেই কেন? দেখো, আমরা সোশ্যাল মিডিয়ায় কাজ করি, আমি চাইলেই আজকের একটা ভিডিও নামিয়ে দিতে পারি, আমার ভিডিও বানাতে 10 মিনিট লাগবে, কিন্তু ফিউচারের কথা সবসময় চিন্তা করতে হবে। তুমি সোশ্যাল মিডিয়ায় যখন কাজ করছো অনেক জিনিস যেগুলো সোশ্যাল মিডিয়ায় আনা উচিত নয়, যেটা পরে তোমাকে প্রবলেম ফেস করতে হতে পারে। আমরা এমন অডিয়েন্স পাই যারা আমাদেরকে, এক দুজন ছাড়া কিন্তু আমার এই কমেন্ট আসেনি, তো আমি তার পরিপ্রেক্ষিতেই বলছি জিনিসগুলো। এমন অনেক টপিক থাকে যেগুলো কিন্তু আমাদের সোশ্যাল মিডিয়ায় তুলে ধরাটা উচিত নয়, এতে কিন্তু আমাদের ইন ফিউচারে প্রবলেম হতে পারে। আমি জানি না কজন এই বিষয়গুলো জানো, কজন জানো না। আমি 2021 থেকে ইউটিউব চ্যানেলে আছি এবং আমি অনেক কিছু ইউটিউবে থেকে ফেস করেছি, সোশ্যাল মিডিয়া থেকে অনেক প্রবলেম ফেস করেছি, যার জন্য হয়তো আমি কিছু কিছু বিষয় জানি। আমরা অনেক কিছু চাইলেই সোশ্যাল মিডিয়ায় তুলে ধরতে পারি না, আমাদের কিন্তু ইউটিউব কমিউনিটি গাইডলাইন্স বলো, আমাদের ইউটিউবে বলো, ফেসবুক বলো, সোশ্যাল মিডিয়ায় বলো, অনেকেই নেগেটিভ কমেন্ট করে যে অনেকে অনেক চ্যানেলে গিয়ে যারা যারা খারাপ কমেন্ট করে, অনেকে যে লাইভে গিয়ে খারাপ কমেন্ট করে, সেই সব কমেন্ট সেকশানও কিন্তু এই যে ইউটিউবে একটা রুলস আছে যেগুলো কিন্তু ব্লক করার মতন ইউটিউব কিন্তু দিয়ে দিয়েছে, ঠিক আছে। তো এই যে জিনিসগুলো, এই ফিচার্সগুলো সম্পর্কে আমাদের জানতে হবে, আমাদের সেগুলো ওভারকাম করতে হবে, ঠিক আছে। এবার যারা খারাপ কমেন্ট করে তারা কিন্তু তাদের নিজস্ব আইডি থেকে কেউ করে না, ফেক আইডি থেকে করে। এবং যাদের চ্যানেলে অনেকে আমাকে কমেন্ট করো যে দিদি আমাদের চ্যানেলে না প্রচুর খারাপ কমেন্ট আসে, এই খারাপ কমেন্টগুলো যারা করছে তাদের এগেনস্টেও কিন্তু ইউটিউব কিন্তু স্টেপ নিতে পারে, তাদের এগেনস্টেও কিন্তু তোমরা সাইবার ক্রাইমে গিয়ে তোমরা স্টেপ নিতে পারো, ঠিক আছে। তো আমরা এমন কিছু সোশ্যাল মিডিয়ায় নিয়ে আসতে চাই না যেগুলো আমাদের ইন ফিউচার প্রবলেম হতে পারে। তো এই হচ্ছে ব্যাপার। আর কি কি গাইডলাইন্স রুলস জানা দরকার তোমাদের, এমন অনেক কিছু থাকে বাচ্চাকে নিয়ে কিন্তু খুব চাইল্ড সেফটি থাকে ইউটিউবে। তো এই বেসিক রুলসগুলো আমাদের জানা অবশ্যই উচিত। এবং ইউটিউবে কাজ করতে এলে মোস্ট ইম্পর্টেন্ট তোমাকে আগে প্রিপারেশন নিতে হবে যে তুমি ডেলি টাইম মেনটেন করে ভিডিও আপলোড করবে, ইউটিউবে একদম প্রপারভাবে কাজ করবে, তবেই তুমি ইউটিউব প্ল্যাটফর্মে আসো। এবং ওখানে তোমাকে একটা ফুল 100% এফোর্ট দিতে হবে। 100% দিয়ে তোমার ভিউজ কী হচ্ছে না হচ্ছে তোমাকে দেখতে হবে না। আমি আগে আমার চ্যানেল যখন আগে ছিল তখন মোটামুটি আমার ভিউজ তো খুব একটা আসতো না, তোমাদের আমি দেখিয়েওছি অনেকবার, তোমাদের স্ক্রিন রেকর্ডিংও দেখিয়েছি। আজকে আর স্ক্রিন রেকর্ডিংটা দেখাচ্ছি না, তাও আমি জাস্ট তোমাদের সাথে কিছু ইনফরমেশন শেয়ার করছি। যেটা হচ্ছে যে তোমার ওই যখন প্রথম আমি ভিডিও ছেড়েছিলাম না, তখন আমার কিন্তু ভিউজের আশা আমি করিনি। আমি একটাই আমার লক্ষ্য ছিল যে আমি 100টা ভিডিও যে কোনোভাবে আপলোড করব। আর ঠিক তাই 100টা ভিডিও যখন আমি আপলোড করলাম তারপর থেকে কিন্তু আমার রিচটা আস্তে আস্তে বাড়লো। লং ভিডিওর কথা বলছি কিন্তু আমি শর্ট ভিডিওর কথা বলছি না, ঠিক আছে এখানে। তো এই হচ্ছে ব্যাপার। এবং শর্ট ভিডিও চ্যানেল যাদের, তাদের ইউটিউব একটা সুযোগ করে দিয়েছে যেটা লাইভ করে কিন্তু ওয়াচ টাইম কমপ্লিট করতে পারো। তো তোমরা যাদের শর্ট ভিডিও চ্যানেল ভিউজ থেকে যদি কমপ্লিট না হয় ওয়াচ টাইম ভিউজ মানে মনিটাইজেশনের ক্রাইটেরিয়া, তাহলে তোমরা লাইভ করে ওয়াচ টাইম কমপ্লিট করতে পারো। তো এই হচ্ছে প্রসিডিওর। এরপর হচ্ছে তোমরা লাইভ করেও তো ওয়াচ টাইম কমপ্লিট করতে পারছো। অনেকের প্রশ্ন থাকে দিদি লাইভ করলে ওয়াচ টাইম কাউন্ট হয় কি হয় না, অনেকে করে নিয়ে যাচ্ছে লাইভ করলে ওয়াচ টাইম কাউন্ট হয়। এবার কী হিসেবে কাউন্ট হয় ওরা কিন্তু ওটা একটা আপডেট দিয়ে দেয়। তোমরা তোমাদের ভিউজ, এবার লাইভ করলেই যে ওয়াচ টাইম কাউন্ট হবে এমন নয়, ভিউজের উপরে কিন্তু ডিপেন্ড করে লাইভের, ঠিক আছে। তো যাই হোক, আশা করছি বোঝাতে পারলাম, কিছু বেসিক জিনিস তোমাদের বললাম। তাহলে সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট আমাদের কী ধ্যান দেওয়া উচিত, থাম্বনেল, এডিট এবং মোস্ট ইম্পর্টেন্ট কমিউনিকেশন স্কিল।
এই তিনটে কোয়ালিটি যদি তোমার চ্যানেলে থাকে এবং অন্যরা যেটা করছে তার থেকে নতুনত্ব কিছু করো, দেখো তোমার চ্যানেল গ্রো করবেই, আমি এখানে 100% গ্যারেন্টি দিয়ে বলে যাচ্ছি, ঠিক আছে? তো চলো আজকে ভিডিও এখানেই শেষ করছি, কালকে নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে। ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো। Bye bye.